আলাইকুম, আমরা আবার সে উপস্থিত হয়েছি মধুপুর মির্জাবাড়ি মন্ডল এন্টারপ্রাইজের যে ফার্মটা আপডেট ভিডিও দিয়েছিলাম সেটার আজকের আবার আপডেট ভিডিও। এই ফার্মটা উপস্থিত তৈরি করা হয়েছে GEO Sheet দিয়ে, সেটা আপনারা সবাই জানেন। এখানে ওভার লুকটা দেখাচ্ছি। এখানে আজকে কিন্তু প্রচণ্ড গরম। এই যে দেখেন, এখানে মুক্ত বাতাস আসতে পারে। হ্যাঁ, এখানে মুক্ত বাতাসের কারণে একবারে মুরগিগুলা কেমন আছে সেটা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বাইরেরটা দেখাইলাম আর কি। আসুন দেখি এখন ভিতরে কেমন আছে। আমরা ফার্মে প্রবেশ করে এখন দেখব মুরগি কেমন আছে। এখানে মাথাতে আছে খাদ্য, আমাদের কন্ট্রাক্ট ফার্মের খাদ্য আছে মুরগির শেডের মাথায়। এখানে ওভারঅল যদি দেখাই, এই যে দেখেন, আজকে মুরগির বয়স হলো, এই পলাশ ভাই কয়দিন বয়স? আজকে 26 দিন,
ম্যানুয়ালি এভাবে দিয়ে দিবেন।
26 দিন বয়স। ওজন মাশাআল্লাহ 15-16 তো হবে।
এই সালাম ভাই, তারেক ভাই, দেন নাই।
জি দিছি।
হ্যাঁ, পানি সকাল থেকে পাতলা কেন তাহলে পানি গরম
পানি এখন গরমকাল, পানি বেশি খাবে, পাতলা পায়খানা হবে, এটা কোনো টেনশন নাই। হ্যাঁ, এটা গরমে এখন বেশি বেশি খাবে, আর যত বেশি পানি খাবে পাতলা পায়খানা হবে, আপনার মুরগির বডি ইমিউনিটি তত ভালো থাকবে, বডি ইমিউনিটি তত ভালো থাকবে। আজকে ইনশাল্লাহ এই মুরগির ওজন 26 দিনে 15 হবে, এভারেজ ওজন 15 হবে। হ্যাঁ, এই যে দেখেন, এখানে যদিও বাইরে থেকে প্রচুর বাতাস আসতেছে, তারপরেও এখানে আবার দেওয়া হয়েছে আপনার এই যে স্ট্যান্ড ফ্যান। প্লাস আপনাদেরকে দেখাবো যে জিনিসটা, এই যে দেখেন, এই ফ্যানে এই যে exhaust fan, big exhaust fan, বাতাস এখানে প্রবেশ করতেছে মুরগির ঘরে, বাইরে ঠান্ডা বাতাস প্রবেশ করতেছে। মুরগিগুলা পূর্ব সাইডে রয়েছে, কারণটা হলো আপনাদেরকে বলি, এই সাইডে গাছপালা আছে, এদিকে ঠান্ডাটা একটু বেশি আছে, সেই কারণেই আছে। আর ওই উপরের মাচা, উপরের যে আমাদের ছাদটা আবার দেখাচ্ছি। হ্যাঁ, এই অবস্থা। আপনারা পূর্ববর্তী ভিডিওতে সব কিছু দেখছেন। এরকম একটা ফ্যান কিনতে আপনার খরচ হয়েছে 19,000 টাকা, ওই ধরেন 20,000 টাকা, এর ভিতর কম বেশি হয়। তো যাই হোক, ভিডিও একটা আপডেট দিলাম। আজকে মুরগির 26 দিন বয়সে মুরগি সবগুলাই আর কি বসে আছে, খাওয়াটা একটু কম খাচ্ছে যেহেতু প্রচন্ড গরম আবহাওয়া। তো এর সাথে আমার ছবিটা দেখাতে চাই। হুমায়ুন সাহেব, আমার ছবিটা দেখেন তো আসতেছে কিনা, দেখা যায়? আমার ছবিটা কি দেখা যায়? আমি আপনাদের মাঝে শেষ সময় উপস্থিত হলাম। তো এরকম খামার করে সবাই লাভবান হবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলে। খামারি ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।